হুম মা, খেতে খুব দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন কলাথোর, এখানে এক গামলা টাটকা বাড়ির ঝিঙে আছে, এখানে চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছ আর কলা থোড় দিয়ে আজকে ডালনা, তার সঙ্গে থাকছে বাড়ির টাটকা ঝিঙে দিয়ে চিংড়ি মাছের হালকা পাতলা ঝোল। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। তাহলে আমি প্রথমে চিংড়ি মাছটা কেটে নিই, আর মা এসে থোড়টা কেটে দেবে। চিংড়ি মাছগুলো এখনো জ্যান্ত, এই দেখো পা নড়ছে, চড়ছে কি সুন্দর, হ্যাঁ জিনতা পা নড়ছে, চড়ছে কি সুন্দর। হ্যাঁ, চিংড়ি মাছগুলো একে একে সব কেটে নেব। লাফাচ্ছে। মা এদিকে কলা থোড়টা কেটে নিচ্ছে। কলা থোড়গুলো দেখতে বড় বড়, কিন্তু যখন সব ছাল ছাড়িয়ে নেবে একদম অল্প বেরোবে। আরো ছাড়াতে হবে?
হ্যাঁ, ছাড়াতে
ছাড়ানো হয়ে গেছে?
হ্যাঁ, এই
ও দেখি, এই দেখুন বন্ধুরা ছাড়ানো হয়ে গেছে। এইটুকুই বেরোইছে, অত বড় থোড়ের ভেতর থেকে এইটুকুই প্রকৃত, এটাই রান্না হবে, তাই না? তাই না?
হুম
কোথায় আবার কোথাও আঁশগুলো ফেলে দিতে হবে।
হুম, এই এই এটা আর উঠবে নি। এইটাকে এইভাবে করতে হয়, এইরকমভাবে করে তুলে দিতে হয়। এই যে হাতের আর তুলবে নি, উঠবে নি, দেখতে সবগুলো উঠছে।
বটিতে করে দাও, বটিতে করে
এর বটি দিয়ে করতে হবে, যেগুলো ওঠার উঠে গেছে, এগুলো আর উঠবে নি।
দেখতে জানো কত বড়।
এইভাবে। হ্যাঁ,
এই আঁশগুলো ফেলে দিতে হবে, নাহলে জড়িয়ে যাবে মুখে। খেতে কিন্তু খুব টেস্টি, একটু কাটতে ঝামেলা হলেও খেতে খুব সুন্দর লাগে।
এ দেখুন আমার মাছ কাটা হয়ে গেছে। মা ওদিকে এখনো থোঁড়টা কাটছে, আমি এসে ঝিঙে আলুটা কেটে নেব। আগে মাছটা ধুয়ে নিয়ে আসি। মা কলা থোড় কেটে দিয়েছিল, আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। মা ওদিকে উনুন ধরাচ্ছে, আমি ঝিঙেগুলো কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এগুলো তরই ঝিঙা, আমাদের এদিকে তরই ঝিঙাই বলে।
তোর ঝিঙে,
আর এখানে দু রকম ঝিঙে আছে, আমি কেটে নেব। এগুলোকে বড় ঝিঙে বলে, তাই তো মা?
হ্যাঁ এগুলো তোরই ঝিঙে, তোরই ঝিঙে, এগুলো ঝিঙে, বড় ঝিঙে।
আর এগুলো তোরাই ঝিঙা, বড় ঝিঙে। এবার কেটে নেবো আমি ঝিঙেগুলো।
হ্যাঁ তাড়াতাড়ি কেটে নে, বাতাসটা লাগে না মেন ওই এই ব্যাপারটা।
মা উনুন ধরিয়ে দিয়ে চলে গিয়েছে, আমি চলে এসেছি ঝিঙে কাটতে কাটতে। মা ঝিঙে কাটছে, আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। বাতাসের জন্য এত ধোঁয়া লাগছে। চিংড়ি মাছটা ভেজে নেব।
কি চক করেছো?
লবণ দিয়ে দেবো,
কোনটা
হলুদ গুঁড়ো। দেখুন চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে আবারও দিয়ে দেবো তেল, পাঁচ ফোড়ন দিয়ে আমি থোড়টা তুলে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো
আছে দিয়ে দে।
দিয়ে দেবো। কলা থোড় রান্না করতে বেশি মশলার প্রয়োজন হয় না। কলা থোড়ের যে একটা মিষ্টি ভাব থাকে, বেশি মশলা যদি দিয়ে রান্না করা হয় তাহলে মিষ্টি ভাবটাই চলে যায়। তাই অল্প মশলাই রান্না করবো কলা থোড়টা।
এই দেখুন কতটা জ্বলে গিয়েছে। এ বেশি জ্বলে না, সামান্য একটুই জ্বলেছে। আবার চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিয়েই রান্না করতে হবে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, এবার দিয়ে দেবো জল। এই দেখুন আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প পরিমাণে জল দিয়েছি। এই দেখুন জলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ ভেজে রাখা, জিরে সরষে বাটা। এই দেখুন বন্ধুরা তরকারিটা হয়ে গেছে কত সুন্দর। এবার নামিয়ে নেব। এবার আমি ঝিঙের তরকারিটা করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। আলুটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝিঙে। এই দেখুন বন্ধুরা এক কোড়া ঝিঙে থেকে কতটুকু হয়ে গেছে, কত জল উঠেছে দেখুন। দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। ঝিঙেতে বেশি ঝাল দেওয়া যায় না, গিরগির করে। জিরে বাটা খুব অল্প পরিমাণ। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ।
আর জল লাগবে না, এই জলেই হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। আমি কিন্তু ঝিঙের তরকারি একটু জল ব্যবহার করিনি, যেই ঝিঙে থেকে যেই জল উঠেছিল সেটাই হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু দুটো তরকারি খুব অল্প মশলায় অল্প তেলে কিন্তু তৈরি করেছি, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। সব সময় যে বেশি তেল মশলায় তরকারি স্বাদ করে তা কিন্তু নয়। ঝিঙে এমনিতেই মশলা একটু কম দিলে ঝিঙে খেতে ভালো লাগে। ঝিঙে তরকারিটা এবার নামিয়ে নেব।
হুম মা, খেতে খুব দারুণ হয়েছে। আমাদের ঝিঙের তরকারি এত দারুণ হবে ভাবতেই পারতাম না।
আচ্ছা খেয়ে নাও, একটু ঝোল দেবো, একটু একটু ঝোল,
হ্যাঁ।
এটা একটু দেবো, একটু খেয়ে দেখবে। এদিকে দে, খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম, এই তরকারিটাও খুব দারুণ হয়েছে।
কেন তাহলে? হুম, সবজি খাওয়া ভালো, তোকে সবসময় বলি না যে সবজি খেতে হয়, তুই তো খেতেই চাস না। খেলে বুঝবি কত ভালো লাগে। সবসময় কি মাছ মাংস খেলে হবে? শরীরে তো সব দরকার, সবজি। এটা হচ্ছে কলা থোড় তরকারি। কলা যে ভিতরে কলা গাছ, সেই ভিতরে ছাড়িয়ে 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 মাঝখানে একটা সরু অংশ থাকে, সেটাই খেতে হয়।